দেখেন অবস্থা, দেখেন কি অবস্থা। এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করা সম্ভব? এত যে জঘন্য অবস্থা, রাত্রেবেলা মানুষ হাঁটাহাঁটি করে না, বয়স্ক যারা আছে হাঁটাহাঁটি করে না, ভয়ে হাঁটাহাঁটি করে না। তাদের অধিকার, এই যে সাধারণ মানুষের অধিকার, দিনের পর দিন রাস্তাঘাটের ব্যবস্থা উন্নয়ন নাই, জনগণের পানীয় জলের ব্যবস্থা নাই, দুই দিন পরে পরে রাস্তাঘাট অবরোধ করতে লাগতেছে, জাতীয় সড়ক অবরোধ করা লাগতেছে। আজকের দিনে 2025-এ আমরা আজকের দিনে 79তম স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু আমরা এখন কতটুকু স্বাধীন? এই কথাটা নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনারা প্রশ্ন করেন, আমরা কতটুকু স্বাধীন? আমরা শুধু হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জাতি, উপজাতি নিয়ে সেটা ব্যস্ত। দেশ কই যাইতেছে, রাজ্যের অর্থনৈতিক অবস্থা কই যাইতেছে, প্রত্যেকটা মানুষের রোজগারের ব্যবস্থা কি হইতাছে, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা কি হইতাছে? সরকার চুপ, জনগণের ভোট যখন প্রয়োজন হয় জনগণের ভোট নিব, আর সবাই চুপ। যতক্ষণ চুপ থাকবেন, এই হায়নার দল, এই যে রাষ্ট্রবাদী দলগুলি যে রাষ্ট্রবাদী যে দাবি করে, তাদের কোন ধরনের রাষ্ট্রবাদী তারা? এই দেশের অর্থনীতি শেষ করতেছে, দেশের ঐক্য নষ্ট করতেছে, দেশের সামাজিকতা নষ্ট করতেছে, দেশের মধ্যে বৈষম্যতা তৈরি করতেছে, তাদের বিরুদ্ধে দাঁড়ান। তারা আজকের দিনে বাহানা আইব, এই জাতি সেই জাতি, আরে কখনো জাতি ধর্ম বর্ণ আমরা উন্নয়ন করতো না, শিক্ষা উন্নয়ন করব, রাস্তাঘাট উন্নয়ন করব, উন্নয়ন স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন করেন, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করেন, জলের পানীয় জলের ব্যবস্থা উন্নয়ন করেন, কিন্তু আজকের দিনে সেই ব্যবস্থা নাই। এই যে রাস্তার অবস্থা, কোনো অনেকবার তারা আমি জিজ্ঞেস করছি, অনেকবার জানানো হয়েছে, স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে এসডিএম, ডিএম অবধি তাদের গোচরে আছে বিষয়টা, কিন্তু আজকে 1.5-2 বছর ধরে কোনো পদক্ষেপ নেওয়া হইতেছে না। কারণ এই জায়গাতে সাধারণ মানুষ থাকে, নিরীহ মানুষ থাকে, কোনো মন্ত্রী এমএলএ থাকে না। ত্রিপুরা রাজ্যে একটা কিছুদিন আগে একটা ঘটনা, একজন ড্রাইভার 7-8 ঘন্টা কাতরাইছে জীবন বাঁচার জন্য, কিন্তু বাঁচাইতে পারছে না। কিন্তু যখন একজন এমএলএ সাথে সাথে যখন অসুস্থ হইছে, তাহলে ত্রিপুরা শেষ করে সেটা মানে প্রয়োজনে আমেরিকা নিয়ে দেবো, তেমন ধরনের কথা কওয়া যাইতেছে। ইনস্ট্যান্ট তার জন্য ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সাধারণ মানুষের কি মূল্য নাই? এই রাজ্যে কি সাধারণ মানুষের কোনো অধিকার নাই বাঁচার? এই রাজ্যে সাধারণ মানুষের কোনো মূল্যই নাই? কারণ শুধু আপনার ভোটের মালিক, ভোট দিবেন, শেষ, তারা সব কিছু করবো। তাদের জন্য উন্নয়ন মানে চিকিৎসা আছে, তাদের জন্য উন্নয়ন মানে হোটেল আছে, তাদের জন্য উন্নয়নের সিকিউরিটি ব্যবস্থা আছে, সব কিছু তাদের জন্য, সব কিছু তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। কিন্তু সাধারণ মানুষের জন্য কি করা হইতেছে? সাধারণ মানুষ আমার আপনার জন্য কি করতেছে? শিক্ষা ব্যবস্থা কি? স্বাস্থ্য ব্যবস্থা কি? রাজ্যের বেকার যুবক যুবতীর অবস্থা কি? কথা না কয়ে সে যত চুপ থাকবে, তত এই হায়নার দল আপনাদের চাপাইয়া ধরবো। কথা কইতে শিখেন, প্রতিবাদ করতে শিখুন। শুধু চুপ থেকে সে নিজের ভদ্র হিসেবে প্রমাণ করলে হইতো না, কারণ এই দিন শেষ, এই দিন শেষ। আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, 79 বছর, 79তম স্বাধীনতা দিবস আমরা পালন করছি, কিন্তু আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি কতটুকু স্বাধীন হয়েছেন, আপনি কতটুকু স্বাধীনতা অর্জন করছেন, আপনার পরিবার কতটুকু স্বাধীন? আজকে বাক স্বাধীনতার অধিকার নাই, মানুষের কথা বলার অধিকার নাই, সব কোনো কিছু কইলে তাদের উপর আক্রমণ করা হয়, তাদেরকে বিভিন্নভাবে আইনি হেনস্থা করা হয়। কেন করা হয়? আপনাকে অধিকার নাই? সংবিধান কি আমাকে আপনাকে অধিকার দিচ্ছে না? প্রত্যেকটা মানুষের সংবিধান অধিকার আছে। আমার আপনার ট্যাক্সের টাকা রাস্তাঘাট করে দেওয়ার কথা, আমার আপনার ট্যাক্সের টাকায় শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করার কথা, আমার আপনার ট্যাক্সের টাকায়, আমার এটা সাংবিধানিক অধিকার।
স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে পানীয় জল অবস্থা, যে দৈনিক যে জিনিসগুলি লাগে একটা মানুষের, প্রত্যেকটা জিনিস এটা আমাদের ফান্ডামেন্টাল অধিকার। কারণ আমার ট্যাক্সের টাকা আজকে তারা বিলাসবহুল লাইফ করে, তারা যদি শরীর অসুস্থ হয়, ইনস্ট্যান্ট বেসরকারি হসপিটালে নিতে পারে। আর আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা তো কইয়ে লাভ নাই। স্বাস্থ্য ব্যবস্থা যদি ভালো মানুষ নয়, তারা ডেড বডি বাইর করে আনন লাগে। এই স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু কেউ কথা কইতে পারে না। এই যেই ব্যবস্থা চলতেছে, এর বিরুদ্ধে আজকের দিনে না দাঁড়ান, আমি কোনো সরকারের পক্ষপাতী কথা কইতাছি না, আপনার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে। কারণ বর্তমান যেই সরকার ক্ষমতায় আছে, তাদের কাছে প্রশ্ন করবেন, তারা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসে আছে, তাদের উত্তর দিতে লাগবো বাধ্য তারা, কারণ সরকারি সিটে তারা আছে। জনগণ জানে, বেশি জনগণ সমর্থন করছে বলেই তো তারা আজকে সরকারে আছে। তাইলে তাদের কাছে প্রশ্ন করবেন না, কার কাছে প্রশ্ন করবেন? তাদের হাতে সমস্ত ক্ষমতা, তাদের হাতে সমস্ত কিছু, আপনারা রুখে দাঁড়ান। আজকাল এই অন্যায়ের প্রতিবাদ করেন। জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি সব কিছু ঊর্ধ্বে আপনার প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকারগুলি প্রাপ্যর জন্য অধিকার সংগ্রাম করেন। আজকে 79তম স্বাধীনতা দিবস পালন করি, আপনারা প্রশ্ন করেন যে আমরা কতটুক স্বাধীন, আমরা কতটুক স্বাধীন? এই প্রশ্ন বিবেকে প্রশ্ন করেন, তাইলে আপনার প্রশ্ন পাবেন। এন হাজার হাজার মানুষ আছে আমরা এই ত্রিপুরা রাজ্যে কথা কইতে পারি না, আমরা আতঙ্কিত, কোনো কিছু বাকস্বাধীন অধিকার নাই, আমরা বাকস্বাধীন অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। এই জিনিস যে চলতেছে, এটার পুনরাবৃত্তি আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতেছে, আমাদের আগামী প্রজন্মকে শেষ করতেছে, বিভিন্নভাবে নেশামুক্ত, নেশামুক্ত করতে করতে নেশাযুক্ত করতেছে এই রাজ্যকে। নেশা, প্রতিনিয়ত নেশার হার বাড়তেছে, প্রতিনিয়ত নেশা দিয়ে এসে এই রাজ্যের জনগণের, এই ইয়াং জেনারেশন, আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার এক চক্রান্ত চলতেছে। এটার বিরুদ্ধে আজকে না দাঁড়াইলে, আজকের দিনে গতকাল একটা মেলাঘর ঘটনা হয়েছে, একজন বৃদ্ধ বৃদ্ধাকে এই নেশার কবলে পড়ে সেটা তারা মার্ডার করতে পর্যন্ত বাধ্য। এই বিষয়গুলি খুবই মর্মান্তিক, খুবই বেদনাদায়ক, খুবই ডেঞ্জারাস এই আমাদের সমাজের জন্য, এই রাজ্যের জন্য, এই রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য। আগামীকালকে আপনার ঘরও হইতো না, আমার ঘরও হইতো না, এর কোনো গ্যারান্টি আছে? নাই। কিন্তু প্রশাসন চুপ, সরকার চুপ, সব কিছু চুপ। আমি প্রশ্ন আপনাদের কাছে, আর কত চুপ থাকবেন? আর কত চুপ থাকবেন? আমার প্রশ্নের জবাব দিবেন।